সত্যি বন্ধুরা, সময়ের চাকা কি দ্রুত গতিতে ঘুরছে, আর এতটাই দ্রুত গতিতে ঘুরছে যে আমাকে, যে কিনা আমি এখন এই চ্যানেলে ভিডিও দিই না, তাকে আমা তাকে আর্জেন্ট ভিডিও নামাতে হচ্ছে, অর্থাৎ আমাকে আর্জেন্ট ভিডিও করতে হচ্ছে। আমি রাতের নৈশভোজন করতে করতে আমি নৈশভোজন করতে করতে একটা লাইভ দেখলাম, সেটা কার না না আদার দেন আমাদের জাস্ট দিদি। জাস্ট দিদি তো আমার সিঁদুরের খবর কি, সিঁদুরের আপডেট দিয়ে দিয়ে লাইভ করে যাচ্ছে, সিঁদুরের আপডেট, হ্যাশট্যাগ সিঁদুরের আপডেট, হুম সেই দিয়ে দিয়ে শুধু লাইভ করে যাচ্ছে করে যাচ্ছে। বান্ধবীর বাড়িতে বসে না রান্না না বান্না, নিজের বাড়ির থেকে এই এক তো হাসপাতাল দূরে, তারপরে হচ্ছে তোমার এখানটায় থাকলে পরে বান্ধবীর বান্ধবী রান্না বান্না করে দেবে, বেশ ভালো খাওয়া দাওয়া, একদম টাইম টু টাইম সব কিছু হচ্ছে, আর টাইম টু টাইম লাইভ হচ্ছে, ঠিক আছে। তো সেই আপডেট নিয়ে একটা আবার লাইভ করছে। এবার তার সঙ্গে কি বলছে যে আমাদের জাস্ট দিদিও কেস করবে, আমাদের জাস্ট দিদি কেস করবে। কার বিরুদ্ধে কেস করবে না, যে আর কি কাটাছেড়া করছে এই পয়সা তোলার ব্যাপারটা নিয়ে। ভাবো কি যুগ পড়িল, হ্যাঁ, এ এ বেটি তো সাধারণ বেটি লয়, হ্যাঁ নয়লা, হ্যাঁ এ বেটি তো সাধারণ বেটি নয়লা, এ বেটি তো ডেঞ্জারাস আছে লা, মানে জাস্ট দিদির কথা বলছি। এখানে যারা মানে এই সোশ্যাল মিডিয়া থেকে ডাইরেক্ট নগদ অর্থ আজ পর্যন্ত তুলেছে, সে ইলেকট্রিসিটি বিল দেওয়ার জন্য হোক বংঝি, ঘর ভাড়া দেওয়ার জন্য হোক বংঝি, রান্নাঘর মেরামত করার জন্য হোক দুর্গন্ধ মহল, হ্যাঁ দুর্গন্ধ মহলই বলছি, তারপরে উকিলের পয়সা দেওয়ার জন্য হোক আমি, তারপরে শরীর খারাপের জন্য হোক জাস্ট দিদি, তারপরে ছেলেকে দেখিয়ে টাকা নেওয়া হোক তোমার বাচ্চার বাবা, প্রত্যেকেই নিয়েছে, প্রত্যেকেই নিয়েছে, ঠিক আছে। এইবার যারা যারা নিয়েছে তাদের উপরে মানুষ আঙুল তুলেছে। বাচ্চার বাবার বাচ্চার বাবাকে আবার প্রোটেকশন দেওয়ার জন্য অনেক লোক ছিল। এই জাস্ট দিদি খোদ বাচ্চার বাবাকে প্রোটেকশন দিতে দিতে নিজে নিঃস্ব হয়ে গেছে। আজকে জাস্ট দিদিকে প্রোটেকশন দেওয়ার জন্য কেউ নেই, জাস্ট দিদি নিজেকেই নিজে প্রোটেকশন দিচ্ছে, আর গুটি কত কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা জাস্ট দিদির হয়ে ভিডিও করছে, ঠিক আছে। অপেক্ষা করো, এরাও আবার উল্টো ঘুরবে, ঠিক আছে। তো আমাদের জাস্ট দিদি উল্টে বলছে আমি কেস করব, হ্যাঁ আমার স্বামী অসুস্থ আর তাকে নিয়ে কাটাছেড়া হচ্ছে, বাহ জাস্ট দিদি বাহ। হ্যাঁ আজকে আমার বিষয়টা নিয়ে কত কাটাছেড়া হয়েছে, জাস্ট দিদি তো মুখে মুখে আমার অ্যাকাউন্টে কুড়ি লক্ষ পঁচিশ লক্ষ টাকা ঢুকিয়ে দিয়েছে, হ্যাঁ অথচ জাস্ট দিদি আমাকে কত দিয়েছে, এক রুপাইয়া।
জাস দিদি এক টাকা দিয়েছে, আর ওই এক টাকাই দিয়েই পঁচিশ লক্ষ টাকা পূরণ হয়ে জাস দিদি আমার অ্যাকাউন্টে পঁচিশ লক্ষ টাকা পুড়ে দিয়েছে, কান ঝালাপালা করে দিয়েছে, মানুষকে ঝালাপালা করে দিয়েছে। এর গুটিকত কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমার নামে বলতে বলতে যে আমি পঁচিশ লক্ষ টাকাই অ্যাকাউন্টে ঢুকিয়েছি, আমি চিৎকার করে বলে যাচ্ছি আমার অ্যামাউন্টটা, আমার পাওয়া অ্যামাউন্টটা টোটাল, তাতে হচ্ছে না, এরা চিৎকার করে বলছে যেটা সেটাই সত্যি, ঠিক আছে। আর আজকে দেখো পরিস্থিতি কিরকম ভাবে একেবারে একশো আশি ডিগ্রি ঘুরে এই জাস দিদিকে এখন সবাই বলছে এই তুই ডিজিটাল ভিখারি, ভিখারির বাচ্চা, ভিখারির বাচ্চা। ইপু দিদি বলছে ভিখারির বাচ্চা, ভিক্ষা করছিস, ঠিক আছে। এরা ইপু দিদি আমাকেও বলেছে ভিখারির বাচ্চা, এরকম করে বলেছে, ঠিক আছে। তো যাই হোক, পরিস্থিতি কখন কাকে এই ভিখারি তৈরি করে দেয় সেটা কেউ বলতে পারে না। এই যে কিছুদিন আগে জাস দিদি আমাকে নিয়ে কি বলা বলছিল, কি বলা বলছিল, আর এখন জাস দিদি দেখো, জাস দিদি পয়সা তোলার জন্য বলছে হ্যাঁ আমার স্বামী অসুস্থ আর আমাকে নিয়ে কাটাছেড়া করছে, আমাদেরকে নিয়ে কাটাছেড়া করছে, এর বিরুদ্ধে আমি কেস করব। করো জাস দিদি, কেস করো, একে অপরের বিরুদ্ধে কেসাকেসি কেসাকেসি করতে করতে তোমরা শেষ হয়ে যাও। আমি শুধু একটুখানি চক্ষু শান্তি করে দেখি, ঠিক আছে। করো দেখি, কেস করো দেখি। তোমাকে নিয়ে যে ইপু দিদি যেভাবে ভেতর থেকে বের করে করে এনে কেস ইয়ে ভিডিও করছে, তোমাকে কাটা কাটা ছেঁড়া কাটা ছেঁড়া করছে, তার বিরুদ্ধে তুমি কি স্টেপ নাও আমি একটুখানি দেখতে চাই, তাহলে আমিও তোমার বিরুদ্ধে স্টেপটা নিতে পারবো। হ্যাঁ, এটাই হচ্ছে আমার মেন উদ্দেশ্য। তুমি ইপু দিদির বিরুদ্ধে বা যার যার বিরুদ্ধে কি কি স্টেপ নেবে নাও, আমি তোমাকে দেখে তোমার বিরুদ্ধে স্টেপ নেবো। হ্যাঁ, বুঝতে পেরেছো তো? তো যাই হোক বন্ধুরা, এই যে হঠাৎ সাধু সবাই হয়ে যাচ্ছে, হ্যাঁ হঠাৎ হঠাৎ সাধু হয়ে যাচ্ছে, তার মধ্যে ইপু দিদিও একজন বিশাল পরিমাণে সাধু মনে করছে নিজেকে। তো আজকে জাস দিদি আবার ইপু দিদির আরেকটা ভান্ডা ফাটালো নাকি, যখন বাচ্চার বাবা বাচ্চাকে নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবে বলে খুব শোরগোল করছিল, হুম সোশ্যাল মিডিয়াতে এসে ভিডিও থ্রুতে, যে দরকার পড়লে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবো, তবু বাচ্চাকে আমি কারোর কাছে দেবো না, বাচ্চা ছেলেকে আমি নিজের কাছেই রাখবো। বেশ ভালো কথা। তো এই বিষয়টা আজকে জাস্ট দিদি ডিসক্লোজ করলো তার লাইভে যে এই ইপু দিদি নাকি বলেছিল সোশ্যাল মিডিয়াতে তোমার কাকে, বাচ্চার বাবাকে বলতে, যাতে করে তাকে আর্থিক সাহায্য দেয় সুপ্রিম কোর্টে অ্যাপিল করার জন্য। কারণ সুপ্রিম কোর্টে এক একটা উকিলের মায়না, মানে এক একটা উকিলের ফিজ এক দেড় লাখ টাকা। এখানেই হচ্ছে আমার পয়েন্ট যে কেন সেই সময় আমি হাপিত্যেশ করে মরেছিলাম ওইভাবে। যদিও আমার কত কি লেগেছে না লেগেছে এখানটা আমি কোনো সময় বলিনি, ঠিক আছে। আমাকে আমার পরিস্থিতি দেখে অনেকেই অনেকে মিলে আমাকে অনেক কনসেশন করেছে, ঠিক আছে, অনেক নেগোশিয়েট করেছে, সেই ব্যাপারটা আলাদা। কিন্তু একটা জেনুইন সুপ্রিম কোর্টের একজন লয়ারের ফিস কিন্তু মারাত্মক, আমরা ধারণা করতে পারবো না। আমাদের মতন যারা আমরা এই ইন্ডিয়াতে বসে রয়েছি, এই ইন্ডিয়াতে বলছি তোর তারিকা তোমার বলো না, পশ্চিমবঙ্গে কলকাতায় যে যেখানে হোক বসে রয়েছি, যারা কিনা আমরা এই উকিল কোর্ট কাচারি এইসবের ধারে পাছে কোনো সময় যাইনি, আমরা আইডিয়াও করতে পারবো না। আমি আইডিয়া করতে পেরেছিলাম বলেই আমি সেই সময় হাউমাউ করে পয়সা ভিক্ষে চেয়েছিলাম, সাহায্য চেয়েছিলাম তোমাদের কাছে, ঠিক আছে। আর আজকে এই জাজ দিদি ডিসক্লোজ করলো ইপু দিদির মহানতার কথা। ইপু দিদিও নাকি বাচ্চার বাবাকে ডিজিটালি ভিখারি হতে বলেছিল সুপ্রিম কোর্টের মায়না দেওয়ার জন্য, সুপ্রিম কোর্টের উকিলের ফিস দেওয়ার জন্য। বাহ ইপু দিদি বাহ, তোমার এই ভেতরের খবরটা তো জাজ দিদি সব জানে। হ্যাঁ, আজকে জাজ দিদি সব বলছে যে তুমিও বাচ্চার বাবাকে ডিজিটালি আর কি আর্থিক সাহায্য চাওয়ার জন্য বলেছিলে, আর এখন এসে তুমি বড় বড় বাতেলা দিচ্ছ, মানুষকে বলছো এই ভিখারি বাচ্চা, এই ভিখারি বাচ্চা। হ্যাঁ, এত বড় বড় বাতেলা দিচ্ছ, চি চি ইপু দিদি, তোমার ভান্ডা জাজ দিদি ফাটিয়ে দিচ্ছে, বেশ ভালো লাগছে, বেশ ভালো লাগছে, ঠিক আছে। এই এই যে সবাই এই যে সতী সাজার চেষ্টা করছে না, সবাই ভাব বলছে কেন রে এখানে কেন ভিক্ষা করবি, হুম হ্যাঁ হুম হুম এখানে কেন ভিক্ষা করবি, হুম। এই ইপু দিদি সবাইকে বলে আগে তুই নিজের সমস্ত গয়নাগাটি বিক্রি করতিস, তারপরে দেখতাম, তারপরে মানতাম যে হ্যাঁ সর্বস্ব খুইয়ে এখন মানুষের কাছে সাহায্য চাইছে। জাজ দিদিকেও তাই বলছে, আগে বাড়ি ঘর বন্ধক দাও, যেটা কিনা আমিও বলেছি। হ্যাঁ, কারণ এরা আমাকে জ্ঞান দিয়েছিল, তাই আমি এদেরকে উল্টে জ্ঞান দিচ্ছি। জ্ঞান কেন বা আমি ঋণ রাখবো না, আমি ঋণ শোধ করে দিই, ঠিক আছে। তো এবার ইপু দিদি তুমি যে বলেছিলে যে বাচ্চার বাবাকে সোশ্যালি সবাইকে জানাতে যাতে পয়সা দেয়, এত জমি জায়গা রয়েছে, সেই জমি জায়গা বিক্রি করে দরকার হয় ছেলের জন্য সুপ্রিম কোর্টে লড়তো, হ্যাঁ, তাকে কেন তুমি সোশ্যাল মিডিয়াতে ভিক্ষে চাওয়ার পরামর্শ দিয়েছিলে ইপু দিদি? হুম, হ্যাঁ, তুমি যে সতী সাজবে, তোমার ওই সতী সাজার বেশ কোনো জায়গা থেকে মুখোশটা লিক করে কাদা নর্দমাটা বেরিয়েই পড়বে, বুঝতে পেরেছো তো? দেখো বেরিয়ে পড়েছে। তুমি নিজে খোদ বলেছিলে, কেন তুমি বলতে পারোনি যে বাচ্চার বাবা দরকার পড়লে তুমি তোমার জায়গা জমি, অনেক তো জমি আছে, সেগুলো বিক্রি করে সুপ্রিম কোর্টের লয়ারের ফিস দেবে, তারপরেও তুমি মান সম্মান খুইয়ে দর্শকদের কাছে হাত পাতবে না, এটাই তো তোমার বক্তব্য হওয়া উচিত ছিল। হ্যাঁ, বন্ধ ঘরের দরজার ভেতরে উম আর বাইরে গিয়ে উম, এটা চলবে না, এক না এক সময় সব ফাঁস হবেই। যাই হোক, এবার আবার জাজ দিদির কাছে আসি। জাজ দিদি লাইভ করছে আর কমেন্ট করছে, বলছে আমাকে দর্শকরা হেল্প করতে চাইছে, আমাকে মানুষ হেল্প করতে চাইছে। ও তাই বুঝি জাজ দিদি, আর আমার বেলায় আমি বুঝি দর্শকদেরকে হুমকি দিয়ে টাকা আদায় করেছি, আমি বুঝি দর্শকদের পকেটে হাত ঢুকিয়ে তারপরে টাকা বের করে এনেছি। হ্যাঁ, আমাকেও তো দর্শকরা নিজে ইচ্ছাই দিয়েছিল, আমিও তো সাহায্য চেয়েছিলাম যে যার সামর্থ্য অনুযায়ী আমাকে সাহায্য করো। তোমার অকাত ছিল এক টাকা দেওয়ার, তুমি অকাত অনুযায়ী এক টাকা দিয়েছো, অন্যকে দিয়েও আমাকে এক টাকা দিয়েছো। তাহলে আমি কি তোমাকে বলেছিলাম এই জাজ দিদি টাকা দে টাকা দে, এরকম বলেছিলাম কি? বলিনি তো। নিজের বেলায় আটি সুটি, পরের বেলায় দাঁত কপাটি। আগের দিন এই ডায়লগটা বলতে ভুলে যাচ্ছিলাম বারবার, অনেকে তোমরা বলে মনে করিয়ে দিয়েছো। হ্যাঁ, নিজের সময় আটিসুটি, নিজের সময় বলছো দর্শকরা আমাকে দিতে চাচ্ছে, আর আমি আমি কি করেছিলাম? চুরি ডাকাতি করেছিলাম? বদমাইশগুলো নিজের বেলায় সব ঠিক, তাই না? তাহলে তো আমারও কেস করা উচিত তোমার বিরুদ্ধে, যে দিন রাত আমাকে সাপসাপান্ত করেছে, দিন রাত আমাকে কাটাছেড়া করেছে, আমি কত পেয়েছি না পেয়েছি সেটা নিয়ে মিসলিড করেছে জনগণকে, জনগণকে মিসলিড করেছে, যার জন্য কিছু দর্শক বাধ্য হয়ে বলেছে যে হ্যাঁ মনে হয় ভুল মানুষকেই দিয়েছি, তাই না? ওই যে বলেছি না, বিষ ঢালে কানে এরা বিষ ঢালে। এখন দেখো কিভাবে তোমার দিকে ঘুরে গেল, কিভাবে আবার জাজ দিদি খোলসা করে দিল ইপু দিদির মনোবাসনা কি, মানে ইপু দিদির মনোবাসনা না, মানে ইপু দিদি ঠিক কোন টাইপের মানুষ, ভেতরে ভণ্ড বাইরে সাধু, ভণ্ড সাধ্যী। ইপু দিদি হচ্ছে ভণ্ড সাধ্যী। তো এই জরুরি ঘোষণাটাই করতে এসেছিলাম, বুঝতে পেরেছো তো? এই আর্জেন্ট ভিডিওটা নিয়েই আসলাম, আমি থাকতে পারছিলাম না জাস্ট। আমি বললাম এটাই তো আমার সুযোগ, আমাকে কম বলেছে এরা, ইভেন এখনো বলছে, আগামী দিনেও বলবে। হ্যাঁ, আর এখন নিজের উপরে যেই হরকা বানটা, হরকাটা ঢুকেছে, এখন বুঝতে পারছে, এখন বলছে কেস করবো, করো কেস, আমিও তোমার বিরুদ্ধে করবো, দেখবো ঠিক কোন পথে তুমি যাচ্ছ। চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।